Barishal নগরীতে ভূমিকম্পে এক ভবনে হেলে গেল আরেকটি ভবন, এলাকায় আতঙ্ক। পিরোজপুরে ডাকাতি করতে গিয়ে ধরা, গণপিটুনিতে নিহত এক। বরিশালে কর্তৃপক্ষের অবহেলায় প্রসূতির মৃত্যু, পালিয়ে গেলেন চিকিৎসক নার্স। আগৈলঝাড়ার স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকের প্রেমের নামে প্রতারণা করায় এক নারীর মৃত্যু। দুমকিতে অবৈধ ইট ভাটা উচ্ছেদ, প্রশাসনের কঠোর অবস্থান। আগৈলঝাড়ায় শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। বরিশালের নদীগর্ভে বিলীন সড়ক, তিন জেলার যোগাযোগে দুর্ভোগ। আগৈলঝাড়া থানার এসপি মার্কেটে ব্যবসা প্রতিষ্ঠানে দুর্ধর্ষ চুরি। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বরিশাল নগরীর চারতলা একটি ভবনের উপর হেলে পড়েছে আরেকটি ভবন। স্থানীয়দের দাবি, তিন দিন পূর্বে ভূমিকম্পের কারণে চারতলা ভবনটি হেলে পড়েছে, যা নজরে আসে রোববার সকালে। নগরীর বেলতলা এলাকায় মাহমুদিয়া মাদ্রাসার সংলগ্নে এই ঘটনা ঘটে। ডাকাতির সময় পিরোজপুরের গণপিটুনিতে এক ডাকাত নিহত হয়েছে। এ সময় আহত অবস্থায় আরেক ডাকাতকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। শনিবার রাতে সদর উপজেলার পশ্চিম দুর্গাপুর গ্রামের সাবেক ইউপি সদস্য অনুকূল চন্দ্র রায় ওরফে দুলালের বাড়িতে এ ডাকাতির ঘটনা ঘটে। বরিশালের গৌরনদীতে চিকিৎসক ও ক্লিনিক কর্তৃপক্ষের অবহেলায় সাথী আক্তার পরি নামে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। ঘটনার পরপরই চিকিৎসক ও ক্লিনিক কর্তৃপক্ষ পালিয়েছেন। শনিবার সন্ধ্যায় উপজেলার বাটাজোর এলাকার মদিনা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এ ঘটনা ঘটে। চিকিৎসকের পরকীয়া প্রেমে জড়িয়ে নিজের স্বামীকে তালাক দিয়েছে সুমি আক্তার নামে এক নারী। অবশেষে ওই চিকিৎসকের প্রতারণার বিষয়টি ধরা পড়ায় বিষপান করে আত্মহত্যা করেছে পরকীয়া প্রেমিকা সুমি আক্তার। পটুয়াখালীর দুমকিতে আবারও অবৈধ ইটভাটার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে জেলা প্রশাসন। রোববার দুপুরে উপজেলার লোহালিয়া নদী তীরের সন্তোষতী এলাকায় দীর্ঘদিন ধরে অনুমোদন ছাড়া পরিচালিত ফেমাস ব্রিক্সের সম্পূর্ণ স্থাপনা ভেঙে দেওয়া হয়। বরিশালের আগৈলঝাড়ায় এক শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। তিন দিনের মধ্যে ব্যবস্থা নিতে ওই বিদ্যালয়ের একান্ন জন শিক্ষার্থী অভিভাবকরা প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ দিয়েছে। অভিযুক্ত শিক্ষকের অপসারণের দাবিতে স্থানীয় অভিভাবকদের বিক্ষোভ মিছিল করে। বরিশালের উজিরপুর কচা নদীর ভাঙনে হারতা সাতলা প্রধান সড়কের গুরুত্বপূর্ণ অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এতে বরিশাল, গোপালগঞ্জ ও খুলনা তিন জেলার লক্ষাধিক মানুষের যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হঠাৎ সড়ক বিলীন হয়ে যাওয়ায় দুর্ভোগে পড়েছেন কৃষক, মৎস্য চাষী ও সাধারণ পথচারীরা। বরিশালের আগৈলঝাড়ায় সদরের থানার সামনে এসপি মার্কেটে ব্যবসা প্রতিষ্ঠানে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। এ ঘটনায় দোকানের কর্মচারীকে আটক করেছে পুলিশ। বর্তমানে উপজেলার বিভিন্ন স্থানে প্রতি রাতেই কোনো কোনো স্থানে চুরি হচ্ছে। Barishal dot news.